রুটি তৈরি করার এমন পদ্ধতি দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন। ঘন্টার কাজ মিনিটের মধ্যেই শেষ হয়ে যাবে। মহিলারা নিজেদের জন্য কিছুটা হলেও সময় বের করতে পারবো। চলুন তাহলে এমনই কিছু উপকারী tips দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, আমরা হয়তো ভাত রান্না করতে বসিয়ে অন্য কোনো কাজে গেলে দেখা যায় ভাতটা হয়তো বেশি ফুটে যায়, আর বেশি ফুটে গেলে নরম হয়ে যায়। নরম হয়ে যাওয়া ভাত কিন্তু কারোই খেতে ভালো লাগে না। এরকম সমস্যা হলে সঙ্গে সঙ্গে কি করবেন, সামান্য পরিমাণ সাদা রিফাইন তেল দিয়ে দেবেন। খুব ভালো করে রিফাইন তেলটা দিয়ে আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে রিফাইন তেল কি করবে, ভাতটাকে না ঝরঝরে করতে সাহায্য করবে, গায়ে গায়ে লাগবে না। এরপর কি করব, আমি এখানে নিয়ে নিয়েছি ফ্রিজ থেকে বের করে কিছুটা পরিমাণ বরফ। বরফের টুকরো আমি এইভাবে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। বরফ দেওয়ার ফলে কি হবে, ভাতের যে টেম্পারেচার আছে সঙ্গে সঙ্গে কমে যাবে। যে ভাতটা নরম হয়ে গলে গেছিলো সেই ভাতটা কিন্তু শক্ত হয়ে যাবে। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এরকমভাবে দুধ জাল দিই, দুধের পাত্রের চারপাশে না অনেকটা পরিমাণ সর লেগে থাকে, যেটা আমরা অনেক সময় কোনো কাজে ব্যবহার করি না, পাত্রটা ধুতে বের করি, মাজা ঘষা করতেও খাটনি লাগে, আর সেই সঙ্গে আমাদের সরটাও নষ্ট হয়। একটি ছুরি নিয়ে নেবেন, ছুরি দিয়ে যদি আপনারা এইভাবে একটু কাচান, যে সরগুলো লেগে রয়েছে সেটা দুধের মধ্যে চলে যাবে, সরটা আপনাদের নষ্ট হবে না, এমনকি পাত্রটা মাজা ঘষা করতেও আপনাদের কিন্তু অনেকটা খাটনি করতে হবে না। আমরা অনেক সময় অনেকটা পরিমাণ মাংস কিনে নিয়ে আসি, হয়তো অনেকটা মাংস আমাদের হয়তো লাগলো না, তখন আমরা কি করি, এই মাংসটাকে কিছুটা মাংস ফ্রিজের মধ্যে রেখে দিই। কিন্তু ফ্রিজের মধ্যে রাখলে যখন বের করি মাংসটা একেবারে কিন্তু বরফ জমে থাকে। তাই মাংসটা ফ্রিজে রাখার আগে সামান্য পরিমাণ রিফাইন তেল এইভাবে খুব ভালো করে মাংসের গায়ে লাগিয়ে নেবেন। রিফাইন তেল লাগানোর কারণে কি হবে, মাংসটা কিন্তু গায়ে গায়ে লাগবে না, এমনকি ফ্রিজে 5-6 দিন রেখে দিলেও যখন বের করা হবে, যদিও বা বরফ জমে থাকে, জলের মধ্যে দিলেই সঙ্গে সঙ্গে কিন্তু বরফটা ছেড়ে যাবে তেল থাকার কারণে। পরের টিপসটি চলুন দেখে নিই। আমরা যে পাত্রের মধ্যে বন্ধুরা চিনি রেখে দিই, বিশেষ করে বর্ষাকালে দেখা যায় চিনি কিন্তু খুব তাড়াতাড়ি গলতে শুরু করে, ভেজা ভাব চলে আসে, চিনিটা নষ্ট হয়ে যায়। যাতে চিনিটা না নষ্ট হয় বা না গলে যায়, এর জন্য ছোট্ট এই টিপসটি অ্যাপ্লাই করতে পারেন। আমাদের বাড়িতে এই ধরনের কিন্তু অনেক প্যাকেট থাকে। এখানে আমি একটি সুজির প্যাকেট নিয়েছি, আমি এখানে ছোট্ট একটি কাঁচি নিয়েছি। কাঁচির সাহায্যে আমি কি করছি দেখুন, সুজির প্যাকেটটাকে আমি এইভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোটা সুজির প্যাকেটটাও ইউজ করতে পারেন। দেখুন এইভাবে কেটে নিলে প্যাকেটটা ছোট হবে, তারপর ঢাকনাটা যদি আটকানো যায় কোনোভাবে হাওয়া বাতাস ঢুকবে না। দেখতে হয়তো বাজে লাগতে পারে, কিন্তু আপনাদের চিনি গলবেও না, নষ্টও হবে না, একেবারে চিনি থাকবে ঝরঝরে। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্র আমি নিয়ে নিয়েছি। পাত্রের মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ বেকিং এখানে হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ বেকিং সোডা।
খুব দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশান শুরু হয়ে গেছে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। খুব ভালো করে তিনটে উপকরণ মিশিয়ে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ উজালা। উজালাটা দিয়েও আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এই যে একটি মিশ্রণ তৈরি করে নিলাম, এটা কিন্তু আমাদের সংসারের বড় একটি সমস্যা বলতে পারেন সমাধান হতে চলেছে। কিভাবে সমস্যা সমাধান হবে চলুন তাহলে দেখে নিই। আমরা যে রেগুলার পায়খানা কোমোড বা নর্মাল পায়খানা ইউজ করি, দেখা যায় হয়তো পায়খানা পরিষ্কার করা লিকুইড শেষ হয়ে গেছে, পায়খানাটা হলদেটে ভাব চলে এসেছে। এরকম একটি লিকুইড তৈরি করে খুব ভালো করে দিয়ে দেবেন, 1-2 মিনিট রেখে দেবেন। 1-2 মিনিট পর নর্মাল একটি ব্রাশ দিয়ে আপনারা যদি এইভাবে একটু ডলে নেন, দেখবেন এত সুন্দর পরিষ্কার হবে, দুর্গন্ধ চলে যাবে, জীবাণু ব্যাকটেরিয়াও ধ্বংস হবে। উজালা দেওয়ার কারণে কোমোটে না ইউজ করতে করতে একটা হলদেটে ভাব চলে আসে। আর এইভাবে যদি উজালা দিয়ে পরিষ্কার করেন, উজালা সাদা জিনিসকে আরও বেশি উজ্জ্বল করতে সাহায্য করে। এর ফলে দেখবেন আপনাদের কোমরটা আরও বেশি সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আমি বলছি না, আপনারা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখবেন, দারুণ রেজাল্ট পাবেন বন্ধুরা। দেখুন আমি জল দিয়ে আপনাদের ধুয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর পরিষ্কার হলো। কোনো রকম এখানে আমি কিন্তু বাইরের লিকুইড ব্যবহার করিনি। এইভাবে আপনারা ইউজ করলে কিন্তু আপনাদের বাথরুমটাও থাকবে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন, জীবাণু মুক্ত। বন্ধুরা, আমরা যখন প্রেশার কুকারে কোনো খাবার বসাই, প্রেশার কুকারটাকে এইভাবে বসাই ধুয়ে। প্রেশার কুকারটাকে ধুয়ে বসালে প্রেশার কুকারের মধ্যে কিন্তু জল থেকে যায়। যতই আমরা উপুড় করে ফেলি না কেন, দেখুন এই জলটা শুকাতে গেলে আমাদের অনেকটা পরিমাণ গ্যাস কিন্তু খরচা হয় বন্ধুরা। যে ক্ষেত্রে দেখা যায় মাসের শেষে আমাদের অনেকটাই গ্যাস অপচয় হচ্ছে। তাই এইভাবে যদি আমরা কয়েক সেকেন্ড, 1-2 সেকেন্ড প্রেশার কুকারটাকে উল্টো করে রাখি গ্যাসের ওপরে, তাহলে প্রেশার কুকারটা কিন্তু জলটা খুব দ্রুত আমাদের শুকিয়ে যেতে সাহায্য করবে, এমনকি এতে গ্যাসের খরচাটাও কম হবে। পরের যে টিপসটি শেয়ার করছি, আমাদের অনেক সময় রাতের বাসি ভাত কিন্তু থেকে যায়, আর এই ভাতটাকে গরম করতে গেলে আমাদের হয়তো কোনো হাঁড়ি লাগে, পাত্র লাগে, অনেকটা সময় লেগে যায় এই ফ্রিজের ভাত। তাই কিভাবে খুব তাড়াতাড়ি কোনো রকম হাঁড়ি কড়াই ছাড়াই আমরা এটাকে একেবারে নর্মাল ভাতের মতো গরম করে নিতে পারি। এখানে আমি নিয়ে নিয়েছি একটি টিফিন কারি। টিফিন কারির মধ্যে দেখুন আমার এখানে যে বাসি ভাতগুলো ছিল ফ্রিজে ভরে নিলাম, ঢাকনাটা আটকে নিচ্ছি। এবার কি করব, গ্যাসের উপর একটি পাত্র বসিয়ে দিয়েছি, পাত্রটায় জল দিয়ে গরম করে নেব। এবার টিফিন কারিটাকে এইভাবে জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
জলটা যখন হালকা গরম হয়ে ফুটতে শুরু করবে তখন গ্যাসটা বন্ধ করে দেব। টিফিন কাইটাকে 5 মিনিট এই গরম জলের মধ্যে রেখে দেব। 5 মিনিট পর টিফিন কৌটোটাকে আমি তুলে নিয়েছি, এখনও গরম আছে। আর আমার এই ভাতটা কত সুন্দর একেবারে ঝরঝরে টাটকা ভাতের মতো হয়ে গেছে। ছোট্ট টিপসটি ভালো লেগে থাকলে অ্যাপ্লাই করে আপনারাও কিন্তু দেখতে পারেন। পরের যে টিপসটি শেয়ার করব, রুটি আমরা কম বেশি প্রত্যেকেই খাই। অনেক সময় দেখা যায় রুটি খেলে না আমাদের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি হয়ে যায়। তাই রুটির মধ্যে আপনারা সামান্য পরিমাণ ময়দা কিংবা আটা, যার রুটি খান না কেন, হিং দিয়ে দেবেন। হিং মিশিয়ে যদি আপনারা এইভাবে রুটিটা করেন, হিং কিন্তু আমাদের হজম করতে সাহায্য করে। যাদের হিং খাওয়া বারণ আছে তারা জোয়ান দিতে পারেন। তারপর গরম জল দিয়ে খুব ভালো করে আটাটাকে মাখতে হবে। আর গরম জল দিয়ে আটা মাখলেও কিন্তু গ্যাস অম্বলের সমস্যা কম হয়। এই ছোট্ট টিপসটি অ্যাপ্লাই করবেন, রুটি খেলে আপনাদের কখনোই গ্যাস অম্বল হবে না, গলা বুক জ্বালা করবে না। আশা করছি টিপসটি আপনাদের উপকারে আসবে। চলুন তাহলে বন্ধুরা আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা রুটি করার পর কি করি, রুটিটাকে ডাইরেক্ট এইভাবে হটপটের মধ্যে রেখে দিই। এইভাবে ডাইরেক্ট হটপটের মধ্যে রাখলে গরম ভাপের কারণে নিচের রুটিটা ঘেমে যায়, ভিজে ওঠে, কাদা কাদা হয়ে যায়, খেতে একদম ভালো লাগে না। তাই এই ধরনের ঝুড়ি কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। রুটি করার পর গরম রুটিগুলোকে যদি আমরা ঝুড়ির মধ্যে কয়েক সেকেন্ড রেখে দিই, গরম ভাবটা চলে যাবে। তারপর রুটিগুলোকে হটপটে রাখলে রুটিগুলো কিন্তু ভিজবে না, খেতে ভালো লাগবে।